হ্যাঁ বন্ধুরা, Good morning.
Good morning. Good morning.
Good morning.
মামার বিয়ে মামার বিয়ে কবে থেকে শুনে আসছো? তো চলো আজ হচ্ছে সেই মামার বিয়ে। আর এখন চলছে হেয়ার স্টাইল। তো বোন প্রথমে স্নান করে নিয়েছে, তো ও বললো আমার চুলটাকে একটু ক্রিম্পিং করে দে, তারপর আমি করে নেবো যা করার আর কি। তো বাথরুমেও আর একটা বোন ছিল, সেজন্য ও চুলটা ক্রিম্পিং করতে শুরু করেছি। ওর চুলটাকে ক্রিম্পিং করে তারপর আমি স্নানে যাব, নইলে কী হবে সবার সাজগোজ কমপ্লিট হয়ে যাবে, আমারই দেরি হয়ে যাবে। তো দেখো তাই হলো, যদিও বা সবার হয়নি আর কি। শাড়িটা পরে মেকআপটা করা হয়েছে, হেয়ারটা আর করা হয়নি আমার। তো মা বকছিল যে অনেকটাই বেলা হয়ে গেছে, যে মুড়িটা খেয়ে আয়, তারপর তোরা যত ইচ্ছা সাজিস আর কি। তো এই যে চলে এসেছি খেতে। আমি বসেছিলাম আমার জেঠুর মেয়ে দিদির কাছে, আর এই যে দুই পণ্ডিতে বসেছিল, ওরাই ভিডিওটা করে দিচ্ছিলো আর কি। তো বোনের হেয়ার হয়ে গেছিলো, মেকআপ হয়নি। আর আর একটা বোনের এই যে যে আমার চুলটা করে দিচ্ছে, ওর না কিছুই হয়নি, শুধু শাড়িটাই পরা হয়েছে। তো সেই সময় ছিল না কারেন্ট, নইলে আমিও ভেবেছিলাম হয়তো ক্রিম্পিং করে অন্যভাবে কিছু একটা করবো আর কি চুলে। তো সেটা হয়নি যেহেতু কারেন্ট ছিল না। তো সেই জন্য কী আর করা যায়, বোনকে বললাম যে কোনো কিছু একটা করে দে আর কি। তো এইটাই করে দিল, খুব ভালো লাগছিলো আমার। প্রথমে মনে হচ্ছিলো হয়তো খুব একটা ভালো লাগবে না, কিন্তু পরে দেখলাম হেয়ার স্টাইলটা দারুণ হয়েছে। আর এই যে এই ক্লিপগুলো, সাইড ক্লিপগুলো লাগাতে না প্রচণ্ডই ব্যথা করে, পিছনে একটা পাপ লাগিয়ে নিয়েছি, আর এই যে দুই পাশে বেরুনি করে নিয়েছি আর কি। তো চুলটা খোলাই থাকবে। খাওয়া দাওয়া করে এসে এখন সাজগোজ চলছে, হেয়ারটা হলেই হয়ে যাবে, তারপর গয়নাগুলো পরে নেব আর ফুলটা। আর ওই যে ওইদিকে বোন ঘরের ভিতরে সাজছে। আসলে কি হয়েছে, আমাদের রুমটা না প্রচণ্ড ছোটো, তারপর খাটের জন্য মানে একজনের বেশি ভিতরে বসে সাজার একটু অসুবিধাই হয়ে যায়। সেই জন্যই আমি আর কি করব, বাইরে এসে বসেছি। আর বোনকে বললাম যে বাইরেই আমাকে সাজিয়ে দে, ও ভিতরে সাজছে তো সাজুক, তাহলে কি হবে সকলেরই হয়ে যাবে আর কি একসাথে। আর ওইদিকে গায়ে হলুদও শুরু হয়ে যাবে, মা বলে গেল কিছুক্ষণ আগে। তো কিছু করার নেই, সাজ কমপ্লিট না করে যাব না, সেই জন্যই। তো এই দেখো আমার কমপ্লিট একদম সাজগোজ। তারপর এই যে যাচ্ছি আমার প্রিয় একটা বান্ধবীর সাথে, বান্ধবীর সাথে দিদিও, আমার মাসির মেয়ে। তো আমরা না সেভেন এইট মানে টেন অবধি আমরা একসাথে খুব মেলামেশা করেছি আর কি, বা একসাথে পড়া সব কিছুই। তো অনেক দিন পর আবার দুজনে একসাথে হয়েছি এই বিয়ের মাধ্যমে আর কি। তো যাই হোক, এই যে মামা এখন গায়ে হলুদে বসবে, তার আগে এই যে দিদা, দাদু, মামা, জেঠু, জেঠুমা আরও যেখানে ওখানে ছিলেন যারা আর কি বড়, তাদেরকে প্রণাম করে নিচ্ছে। এবার বসে পড়েছে গায়ে হলুদে, আর পাশে বসে পড়েছে মামার সব দিদিরা। এই মামাকে এই বিয়ের কথা বললে কি যে রেগে যেত, আর আজ মামার মুখে একদম হাসিতে ধরে।
হিরো লাগছে, হিরো লাগছে।
এ মামা যখন বিয়ে হবে তখন কি বলতে বলতো? মামার আগে আর দিয়ে ছাড়েনি।
ও ছবি তুলেছে।
ছবি তো তুলেছে।
বামুন বলে আগে নাকি
হ্যাঁ, বামুনের বউ।
এই করে নাকি আগে? এত সবে মানে বেশিরভাগই করে না।
হ্যাঁ, আমার পুজো করে বামুন, যে ওর শ্বশুর পুজো করে। রাইকে খুব সুন্দর লাগছে দেখতে লাই।
বেশিরভাগ মামার দিদার গোষ্ঠী বেশি এবার।
হুম, সব দিদাদেরই বটে আমাদের লাই বল।
হুম হুম ডাঙালে বিয়ে হলে সব আমাদের এই সব
হ্যাঁ,
দেখ দেখ বর্ষা দেখ, ছবি তোলগা, মেকআপ করেছিস ফালতু যাবে যেতে বলছি মেকআপ করেছিস তোরা ছবিটা তোলগা না ফালতু যাবে।
কে
ওটা স্ট্যাটাস দেবো তাহলে হয়ে যাবে।
দেখ আমার বেটা এখন উলুলু দিছে, দেখ আমার বেটা।
ছেলে কেমন দাদুর বিয়েতে উলুলু দিচ্ছে দেখো, ছেলেরও কপাল, দাদুর বিয়ের ভোজ খাচ্ছে। তো ছেলেকে না আমার মাসি রেডি করে দিয়েছে। আজ নিজে রেডি হতেই এত টাইম লেগেছে যে ছেলেকেও রেডি করাতে পারিনি। তো আমার মাসি ও মাসি ওকে খাইয়ে দিয়েছে, তারপর স্নান করিয়ে পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছে। আর ওর এই পাঞ্জাবিটা না ওর দাদুই দিয়েছে, মানে যে মামার বিয়ে ওই মামা দিয়েছে, তো ওটাই পরালাম দাদুর বিয়েতে আর কি। তো এই যে আমার মা এখন গায়ে হলুদ দিতে ব্যস্ত। তো অনেক নিয়ম, অনেক, মানে বিয়ে মানে একটা কী আর বলবো, সারা দিনে এত নিয়ম থাকে, ছেলে হোক কি মেয়ে হোক একের পর এক কিছু না কিছু লেগেই থাকে। তো এই নিয়মের চক্করে না মানে মজা করাটা অনেকটা কমে যায় আর কি। যেহেতু এই যে এখানে হচ্ছে গায়ে হলুদ, এরপর আর একটা কিছু হবে। আর এখানে না মা মামির নাম বলা করাচ্ছিল আর কি। এখানে একটা নিয়ম আছে যে কাঠ ডাল খাসা বললে মামির, মানে যার বিয়ে হচ্ছে যার সাথে তার নাম বলতে হয়। তো সেটাই বলা করাচ্ছিল। আর মামি মামা সরি মামি বেরিয়ে যাচ্ছে, মামার মুখে হাসি দেখো, মানে মামির নাম শুনে একদম হাসিতে ধরছে না। তো এই যে এক একে সকলেই দিয়ে দিচ্ছে, যেহেতু ছেলের বিয়ে তাই নজন সধবা মিলে গায়ে হলুদটা হচ্ছে। আর ছেলের মেয়ে সরি মেয়ের বিয়ে হলে কি হয়, সাতজন মিলে হয় আর কি। তো গায়ে হলুদ শেষ হয়েছে, এখন ডাল ভাঙা চাল ভাঙা এগুলোই চলছে। এগুলো দেখতেও না বেশ ভালো লাগে, নিজের বিয়ের দিনের কথা মনে পড়ে যায়, সাথে ভালো লাগে। বাঙালির বিয়ে মানেই তো নিয়মে ভর্তি। তো মানে সকাল থেকে রাত অবধি যেটুকুই নিয়ম হোক দেখে ভালো লাগে, তবে যার সাথে হয় নিয়মগুলো তার মধ্যে যা চলে সেই জানে আর কি। একেই তো সারাদিন না খেয়ে, তার উপর আবার এই যে একের পর এক নিয়ম, আবার নিজের চোখে দেখাও যাবে না, সব সময় পান পাতা দিয়ে চোখটাকে ঢেকে দিচ্ছে আর কি। তো অনেক নিয়ম, অনেক অনেক।
তো চলো গায়ে হলুদ মোটামুটি কমপ্লিট, এবার হচ্ছে আমাদের কাজ, মানে হলুদ মাখানো। যদিও বা এখন মেকআপের চক্করে কেউই সেভাবে মাখে না আর কি, কিন্তু মারা তো আর মেকআপ করে নেই, মারা একদম গাল ভরে মানে মাখছে, আমরাও একটু একটু আর কি। তো এই যে মাসিরা সবাই মিলে এখন হলুদ মাখামাখি চলছে। ওর পরও আরও অনেক নিয়ম ছিল যেগুলো দেখার আর ধৈর্য আমাদের ছিল না। তো আমরা সবাই মিলে চলে এসেছি নাচতে, যেহেতু এখানে বাজনা ছিল আর কি। বাচ্চা পার্টিদেরকে নিয়েই নাচা শুরু করে দিয়েছি। আর এই যে আমার ছেলেও এখানে রয়েছে, তবে ছেলে আমার পিছু ছাড়ছে না। অন্যদিন দিদুন দাদাই এরকম করে, কিন্তু আজকে না আমার পিছু ছাড়ছেই না। তো ও মানে দুষ্টুমি করছে না আর কি, নাচছে, সবাই নাচছে যেহেতু বাচ্চারা। আর এখানে এই যে সব ভিডিও করতে ব্যস্ত। তবে হ্যাঁ, বাড়ির ভিতরে আরও অনেক নিয়ম যেগুলো আছে সেগুলো হচ্ছে, ওগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, সরি, যেহেতু নাচাটা বেশি ইম্পর্টেন্ট। কী আর করবো বলো, এই একটা দিনই নাচবো, তো সেই জন্যই আর মানে অত নিয়ম কারণ ভিডিওতে তুলে ধরতে পারলাম না। এই শীতের দিনে বিয়ে মানেই মজা, মানে যতই নাচো ঘাম হবে না, মেকআপ নষ্ট হওয়ার কোনো মানে ব্যাপারই নেই, কী আর বলবো। তো এই যে এবার এসছে মাসিদের দল, যত মাসিরা রয়েছে সবাই মিলে শুরু করেছে নাচা। যদিও আমার মা নাচে না, আমার মা দূরে দাঁড়িয়ে আর কি সবাইকে নাচ নাচ বলছে, তবে নিজে কোনো দিন নাচেনি বা নাচবেও না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো আমি এখানে ছিলাম না, আমি জল খেতে গিয়েছিলাম বাড়ি। মামাদের বাড়ি আর আমাদের বাড়ি কাছাকাছি আর কি, তো কাছাকাছি মানে কি এক এই রাস্তার এপার আর ওপার এরকম। তো জল খেতে গেছিলাম, আর এখানে দেখো ওরা সবাই কেমন একা একাই নাচছে, তো সবাই হলুদ একদম। আর আমি একটু আলাদা হয়ে গেছি, তো আমি নিজেই চেয়েছি একটু আলাদা হতে, কারণ হলুদ শাড়িটা না সব কিছুতেই পরা যায় বা পরি আর কি সবারই বিয়েতে। তো কি মনে হলো যে আমি না একটু আলাদাই পরি। তো এই ভিডিওটা আমার একটা ভাই করে দিয়েছে, খুব সুন্দর। নাচানাচি তো অনেক হলো, এবার তো একটু খাবার দাবার খেতে হবে নাকি, তাই বাড়ি এসেছি থালা নিতে, পাতাতে যেহেতু খাওয়া যাবে না। তো চলো পরে আবার ভিডিও নিয়ে আসছি, আজকের মতো।